বাজানো হে আমার এই নরসিংদী জেলার অন্তর্গত রায়পুরা থানাধীন নীলক্ষা ইউনিয়নের এই দরিগাঁও এলাকার ভাই বাবারা, জ্ঞানী গুণী সুশীল সমাজ মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মরিয়ম, এটা তোমার জন্য কোনো বোঝা না, এটা আমি আল্লাহর পক্ষ থেকে তুমি মরিয়মের জন্য রহমত। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গর্ভের মধ্যে সন্তান আগমন করলো, কিছুদিন যাওয়ার পরে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পেটের অংশটা একটু উঁচা হইতে লাগলো। এলাকার মানুষ হযরত মরিয়মকে দেইখা হযরতে মরিয়মের দিকে বাজে মন্তব্য করা শুরু করলো। এ মরিয়ম, তোমার তো বিবাহ হয় নাই, তোমার গর্ভের মধ্যে সন্তান আসলো কোথা থাইকা? মরিয়ম ডাক দিয়া কয়, এ সন্তান আমার আল্লাহ দিছে। মরিয়মের এবার এলাকার মানুষ কয়, এই পর্যন্ত দেখলাম না বিবাহ ছাড়া কারোর গর্ভের মধ্যে সন্তান আসতে। সবাই হযরতে মরিয়ম রে বাজে মন্তব্য করতেছে, খারাপ কথা বলতেছে। আর হযরত মরিয়ম আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি যে আমার গর্ভে সন্তান দিলেন, মানুষ আমার বাজে মন্তব্য করে, আমার কাছে ভালো লাগে না। হযরত মরিয়ম যখন বারবার আল্লাহর কাছে কান্না করে, আমার আল্লাহ হযরত মরিয়ম রে জানায়া দেয়, মরিয়ম রে, ও মরিয়ম শুনে নাও, ভালো নাও লাগতে পারে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে, আল্লাহ তাদের সঙ্গে আছে। ধৈর্য ধারণ করো, আমি তোমার এই কলঙ্কের দাগ আমি আল্লাহ এই পর্যন্ত যা কিছু দেখতেছি সব কিছু সরাইয়া দিব। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে আসে নাই। ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার আগে হযরতে হান্না মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আমার আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, আমার স্বামী তো বাইতুল মুকাদ্দাসের ইমাম, আমার গর্ভে যদি আরেকটা ছেলে সন্তান হয় তাহলে ওই সন্তানটারে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দান করেন। মুসলমান ইমামদারের দল হযরতে হান্না এই দোয়া করার পরে স্বামীর সঙ্গে সুন্দর মেলামেশা হইল, আর ওই স্বামীটা ইন্তেকাল করেছে। হযরতে হান্না একা একা পড়ে রইলেন। ভাগ্যের নির্মম পরিহাস, আমার আল্লাহ হযরতে হান্নার গর্ভ থেকে কোনো ছেলে সন্তান জন্ম দেয় নাই, হযরতে হান্নার গর্ভ থেকে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিছে। হযরতে হান্না মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুলের মধ্যে লইয়া দোয়া করে, আল্লাহ কইছিলাম আপনি আমার ছেলে দিলে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানামো, ও আল্লাহ, আমারে মাইয়া হইছে, এখন আমি এটারে কেমনে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাইতাম? মাইয়া মানুষটা তো বানানো যাবে না। বলে ইমামে না বানাইতে পারবা না। হান্নারে আগে ওই সময় পর্দার আয়াত নাযিল হইছিল না। বলে মাইয়ারে তুমি বাইতুল মুকাদ্দাসের পরিষ্কার করার জন্য বাইতুল মুকাদ্দাসের খাদেমা হিসেবে নিয়োগ দিয়া দাও। হযরতে হান্না গেলেন বাইতুল মুকাদ্দাসের সামনে, যা দেখতেছে হযরতে হান্নার স্বামী ছিলেন বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম। বাইতুল মুকাদ্দাসের মধ্যে 5 জন ইমাম ছিল, এর মধ্যে হযরতে হান্নার বোনের জামাতা ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল। শুধু বোনের জামাতা না, তার সঙ্গে আরো 3 জন ইমাম ছিল। সবাই ডাক দিয়া কয়, এ হযরত হান্না, বাইতুল মুকাদ্দাসের বড় ইমাম সাহেবের স্ত্রী, তুমি কেন বাইতুল মুকাদ্দাসের সামনে আসলা? বলে আমি নিয়ত করেছি, আল্লাহ যদি আমার গর্ভে একটা সন্তান দান করে, ওই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। কিন্তু ছেলে সন্তান হয় নাই, কন্যা সন্তান হয়েছে। আমি আমার মেয়েটাকে বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানাইতে চাই। এখন আমার মেয়েটার দায়িত্ব কে নিবে? চারজন বড় ইমামের মাইয়া শুই না, চারজনে হাত তুলে কয়, আমরা সবাই এই মেয়েটার দায়িত্ব নিতে চাই। বলে চারজন তো নিতে পারবা না, তাহলে একজন এটার দায়িত্ব নিতে পারবা? বলে চারজন আমরা নিতে চাই। এবার কেমনে কারটা কার কাছে দিয়া যাইব মাইয়াটাকে? এবার আল্লাহর পক্ষ থেকে হযরতে হান্নার কাছে আয়াত নাযিল হয়। হযরতে হান্নার কাছে বাণী আসছে, হান্না শোনো, এই চারজনকে বলো তারা যে কলম দ্বারা লেখে, বর্তমানে আমরা প্লাস্টিকের কলম দিয়া কাঠ পেন্সিল দিয়া লিখি, আর আগের যুগে লোহার কলম দ্বারা তারা লিখতেন। লোহার ভিতরে তারা দোয়াত কলমের কালি ঢুকে এগুলা দিয়া লিখতেন। ওই চারজনকে বলো তারা যে লোহার কলম দ্বারা লেখে, ওই লোহার কলমগুলা নদীতে নিক্ষেপ করতে, যার কলমটা ভাইসা ভাইসা নদীর কিনারায় আসবে তার কাছে তুমি তোমার মাইয়া দিবা। আপনারা কোন লোহা কি ভাসে? লোহা ভাসে? যদি আল্লাহ কবুল করে, আল্লাহ চায় ভাসে। আল্লাহর চাওয়ার উপরে কারোর চাওয়া থাকতে পারে? ওই ইমামের মধ্যে একজন ছিলেন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হযরত হান্নার বোনের জামাতা। উনিও ওনার কলম নিক্ষেপ করেছে। তারা চারজন ইমাম একসাথে কলম নিক্ষেপ করেছে। সবাই তাকে দেখে কারোর কলম আসে না, শুধু হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালুর কলমটা বেশি বেশি আসতেছে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার খালু লালন পালন করলেন। 8, 9, 10 বছর বয়স। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস পরিষ্কার করে। একদিন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে হুজরা, ওই হুজরা নামক ঘরের মধ্যে থেকে হযরত মরিয়ম গোসল করে প্রবেশ করবে।
এমন টাইমে খান্নাস নামক একটা লোক ছিল, যে নাকি ওই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন এলাকা, ইসরায়েল এলাকা সহ পুরা এলাকার মধ্যে এমন কোন খারাপ কাজ নাই এই খান্নাস নামক লোক দ্বারা হয় নাই। ওই ব্যক্তি খারাপ কাজগুলা করেছে, কথা সত্য। এবার ওই খান্নাস নামক লোকটা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির হয়ে গেছে। কারণ হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ লাবণ্য ছিল অত্যন্ত সুন্দর, এত মায়াবী, কারণ এই মায়াবী চেহারা দেওয়ার মালিক একজন, জোরে বলেন তিনি কে? এই জন্য দুনিয়ার সমাজের মধ্যে কোনো মেয়ে যদি কালো হয় এদেরকে অবহেলা করবেন না। আমার আল্লাহ লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই মেয়েদেরকে উত্তম চেহারা, পুরুষদেরকে উত্তম চেহারা, কালো বানাক আর সাদা বানাক বানাইছেন আমার আল্লাহ। যদি আপনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার এবং তাকওয়াবান হন, তাহলে আপনি কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিকে ঘৃণা করতে পারেন না। যদি মাইয়া কালো হয়, সুন্দর হয়, শ্যামলা হয়, আপনি তারে পছন্দ করবেন। যদি ছেলেটা কালো হয়, সুন্দর হয়, শ্যামলা হয়, পছন্দ করবেন। এজন্য সবার কাছে আবদার থাকবে, আপনারা দুনিয়ার সমাজে চলাফেরা করা অবস্থায় আপনারা বলেন আল্লাহর সৃষ্টি সকল কিছুর উপর রাজি খুশি থাকার দরকার আছে না নাই? হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব গ্রহণ করার পরে ওই খান্নাস নামক ব্যক্তিটা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের দরজায় দাঁড়ায় গেছে। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, এ খান্নাস, তুমি বুঝি আমার ইজ্জত হরণ করার জন্য এই জায়গার মধ্যে আসলা, তোমরা কেন আমার সামনে সম্মুখে হাজির হয়ে গেলা? হযরতে মরিয়মের সামনে যখন হাজির হয়েছে, হযরতে মরিয়ম দুনিয়ার খান্নাসের সাথে কথা না বইলা একজনের সাথে কথা বলে, তিনি হলো আল্লাহ। আল্লাহর কাছে মরিয়ম হাত বাড়ায় দোয়া করে, আল্লাহ এখন যদি এই ব্যক্তি আমার চরিত্র হরণ করে, আপনি তো বলেছেন আমার গর্ভ থেকে এমন একটা সন্তান আগমন করবে যে ব্যক্তির নাম হবে ঈসা পয়গাম্বর, ওই ব্যক্তি দুনিয়াতে আগমন করলে আপনি ওই সন্তানের মারে যদি দুনিয়াতে কলঙ্কিত বানান, আল্লাহ আমি সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। আল্লাহর সাথে সাথে আল্লাহর একজন রহমতের ফেরেশতা পাঠায়া খান্নাসকে সেখানে বিতাড়িত করে দিয়েছে, বিতাড়িত করে দিয়েছে। আর ওই ফেরেশতা হযরতে মরিয়মকে ডাক দিয়া কই, মরিয়ম শোনো, আমার আল্লাহ শয়তানকে বিতাড়িত কইরা তোমার গর্ভে একটা সন্তান দান করব। মরিয়ম কয়, শরমের কথা, আল্লাহ আমার বিবাহ হয় নাই, স্বামী ছাড়া কেমনে সন্তান? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি আল্লাহর পক্ষে আমি চাইলে সব সম্ভব। যারা কামাইয়ে বরকত নাই, চিন্তা করেন কেন? মসজিদমুখী হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি মাওলার হয়ে যায় সারা জগৎ তার হয়ে যায়।
আপনি আল্লাহর হয়ে দেখেন না আপনার কামাই হয় কি, কই থেকে ইনকাম আসবে আপনি চিন্তা করতে পারবেন না। এক পোলা গতকালকে কয়, হুজুর আমার বয়স 20 বছর থেকে 21 বছর পড়ছে, আমি বিবাহ করছি, বিয়ার আগে আমার মাত্র ইনকাম ছিল 3000 টাকা, তিনটা টিউশনি করতাম 1000 করে পাইতাম। হুজুর দোয়া করেন, এখন আমি টিউশনিও করি, পাশে একটা স্কুলের মধ্যে দফতরের কাজও করি, এখন আমার বেতন 13 থেকে 14,000, সবকিছু মিলাইয়া আমার হুজুররা যে নাস্তার টাকা টুকা দেয়, শিক্ষকরা নাস্তার টাকা দেয়, আমার প্রায় 20-22 হাজার টাকার মতো হুজুর হয়ে যায়। আমি কইলাম তাহলে এটার ভিতরে একটা বরকত। আমি কইলাম কেমনে পাইলি? কয় হুজুর আল্লাহর কোরআনের একটা আয়াতের আমল করছি। আয়াত হইল ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ নবীকে বলছে আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এটা আপনার জন্য খাস করা হয়েছে, আপনি যদি তাহাজ্জুদ পড়েন অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। এই আয়াত নবীজির উপরে নাযিল হওয়ার পর নবী চোখের পানি ফালায়া কান্দে, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে আপনি যা মাকামে মাহমুদ দিবেন, আমার উম্মত যদি তাহাজ্জুদ পড়ে আমার উম্মতকে কি দিবেন? আল্লাহ কয় নবী গো আপনার কোন উম্মত তাহাজ্জুদের নামাজে যা চাইবো আমি তারা তা দিমু, তবে ওই ব্যক্তি হালাল খানেওয়ালা হইতে হইব। আপনারা বলেন তাহাজ্জুদ নামাজ পড়া যারা বিদেশ যাইতে পারে না, যদি আল্লাহর কাছে কান্দে আল্লাহ বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে কি পারে? যে মা বোনের গর্ভে সন্তান আসে না, আল্লাহ পাক চাইলে ওই মা বোনের গর্ভে সন্তান দিতে পারে কি পারে না? যে মা বোন ভাইদের কামাই রোজি রোজগারে বরকত নাই, আল্লাহ চাইলে তাহাজ্জুদ নামাজ পড়িন না বেটার কামাই বরকত দিতে পারে কি পারে না? শুধু একটু ইবাদত কষ্ট করে করতে হবে। মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ এই কলঙ্ক আমার দিতেছেন, আল্লাহ কয় কলঙ্ক না, এটা নিয়ামত। সুবহানাল্লাহ, আস্তে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই খিচুড়ি দিয়ে কাছাকাছি লয়ে গেছে, শেষ করি বুঝা বাজ্যে তাহলে ভালো ঘুমাইতে এরম বেশি। আজ আবার যে খানা খাওয়াইছে মুরব্বি কো আইছে নি বেটা, মহিষের গোশত দিয়া বলে আমি এত গোশত কোন সময় বেশি বেশি করে খাই না, যে বেশি খাইলে যে বেটি রাঁধছে বেটি লেগে দোয়া করি, আল্লাহ আপনি যে বেটি রাঁধছেন আপনি ওই বাবুসি আপনি নি রাঁধছেন, রাঁধছে কি ঘরলি রাঁধছে না? আল্লাহ আমার আম্মা জানের হাতের মধ্যে জান্নাতি রহমতি বরকত দান করুক।
আমিন।
বেশি মজ হইছে, আমি কইছি না, আমি খাইতে বইয়ে কইছি, আমি কইছি আমি যে খানা খাইছি আজকে এর 3 ভাগের 1 ভাগ খানা খাই মাহফিলে, রাত্রবেলায় 3 ভাগের 1 ভাগ খানা খাই। আম্মা সাল্লা মাদনা বিয়ানা শাহ। কিছুদিন পর হযরত মরিয়মের সন্তান জন্ম নিছে, আর এলাকার মানুষ ওই এলাকার বাদশার কাছে যায়, কয় বাদশা যে সন্তানের বাপ নাই এ সন্তান আমাদের এলাকায় থাকতে পারবে না, এ সন্তানকে হয় আগুনে পুড়ে মারেন নয় গর্তের ভিতরে ফেলায় দেন। সবাই আসছে, হযরত মরিয়মের সন্তানকে টান দিয়ে নিয়ে যাবে। মরিয়ম আল্লাহর কাছে সেজদার ভিতরে, আল্লাহ যে ফুট দিলেন এই ফুট যদি আমার কাছে না থাকে, এই নারী ছেঁড়া ধন সন্তান আল্লাহ এটা যদি এখন নিয়ে মানুষ আগুনে পুড়িয়া দেয়, আল্লাহ এটারে যদি গর্তে ফালায় দেয়, আমার কলিজা আঘাত লাগবে। আল্লাহ এই সন্তানটা আপনি কষ্ট দেন না। আল্লাহ উপর থেকে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে স্তব্ধ করে দিলেন। তারা যায় হযরত ঈসা পয়গাম্বর রে ধরলেন, নেওয়ার জন্য আগুনে ফেলবে, গর্তের মধ্যে ফেলে দিবে।
হযরত ঈসা পয়গম্বর ওনাকে যখন নেওয়ার জন্য মাত্র কয়েকদিনের ছোট বাচ্চা, এমন টাইমে হযরত মরিয়ম জিজ্ঞাসা করে, ওনারে তোমরা কই লইয়া যাও? বলে যে সন্তানের বাবা নাই, এই সন্তানরে আমরা আগুনে পূর্ব গর্তে ফেলে দিব। বলে শোনো রে, এই সন্তানরে তোমরা ফালাইও না। যখন তারা বলছে তার বাবা নাই, এবার হযরত ঈসা নবী মাত্র কয়েকদিনের বাচ্চা, সাথে সাথে ডাক দিয়া কয়, আমার সৃষ্টিকর্তাই আল্লাহ, আমার আল্লাহ আমার মায়ের গর্ভে রহমতের ফেরেশতার ফু দ্বারা আমাকে দিছে। এবার সবাই কয় হযরত ঈসা পয়গাম্বর রে যেহেতু আল্লাহ ফেরেশতা দিয়া ফু দিয়া মার গর্ভে দিছে, তাহলে ঈসা আল্লাহর ফু। কার ফু? আল্লাহর সন্তান আছে, মা বাবা আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, উনি কারোকে জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, আল্লাহ বানানে ওয়ালা খালেক। এবার সবাইকে হযরত ঈসা পয়গাম্বররে যখন তারা মানা শুরু করলেন, ঈসা পয়গাম্বর কয়, শোনো শোনো দুনিয়ার মুসলমানের দলেরা, আমাকে তো তোমরা মানো, তবে না না না, আমি এই দুনিয়াতে আগমন করেছি, আমার আল্লাহ পাঠাইছে। ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম মিন বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ফালাম্মা জাআতহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আমি ঈসা নবীকে আমার আল্লাহ পাঠাইছে, আখিরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফা, তার নাম আসমানে আহমদ, তার কথা তোমাদের কাছে বলার জন্য ঈসা নবী নবীর আগমনের খবর দেয়। আপনারা বলেন, যে নবীকে আগমনের খবর হযরত ঈসা নবী দুনিয়াতে আইসা নবীর আগমনের আগে দিয়া যায়, ওই নবীর দামটা কি কম না বেশি? আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির, আপনার সম্মান, আপনার তাজিমকে আমরা বাড়াইয়া দিচ্ছি। এই জন্য কেন এই কথার আলোচনার ধারাবাহিকতা শেষ পর্যন্ত আসলো, ওয়াজ শেষ করতেছি, এই কারণে আসছে যে আল্লাহর নবীর সম্মান আল্লাহ বাড়াইছেন। আমরা যারা আকায়েদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আল্লাহর হাবিবকে দাঁড়ায়া সালাম দেই, মোহাব্বত ভাল লাগে আমাদের কাছে, শান্তি লাগে, প্রশান্তি লাগে। অনেকে এই সমস্ত কথা বইলা দেয় যে বলে নবীর এমন সম্মান করে, করতে করতে আল্লাহর উপরে উঠায়। আল্লাহর উপরে ক্ষমতা উঠানোর ক্ষমতা আমরা নাই নাই, কারণ আল্লাহ বলছে ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ নবীর সম্মান বাড়াইছে। আমরা নবীকে যতটুকু সম্মান করি আল্লাহ সম্মান গ্রহণ করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। আমার বাবাজিরা, বন্ধুরা, এবার আপনি সম্মান করলেন, তাকওয়া রাখলেন, গীবত ছাড়লেন, সমাজের মধ্য থেকে ফাসিকি বাদ দিলেন, সবকিছু করার পরে আমি আমার ওয়াজের মধ্যে আরেকটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, দুনিয়ার জমিনে কোনো কিছুর সাথে আল্লাহর সঙ্গে শিরিক করবা না। আর 3 নাম্বার, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। আপনি দুনিয়াতে যত বেশি ইবাদত করেন না কেন, আপনি আপনার মা বাবার খেদমতটা বেশি বেশি করে করবেন, আপনার আম্মা আব্বার প্রতি ইহসান করবেন। বলে হুজুর আম্মা আব্বার প্রতি ইহসান করব দূরের কথা, আমরা ভাই ভাই ঝগড়া কইরা আমরা মা বাপরে জুদা কইরা দিছি। মা বাবা বড় ভাইয়ের ঘরে খায় এক সপ্তাহ, মেজো ভাইয়ের ঘরে খায় এক সপ্তাহ, ছোট ভাইয়ের ঘরে খায় এক সপ্তাহ। এক সপ্তাহের বেশি 8 দিনের দিন মা যদি আমার ঘরে ভাত খাইতে আসে, আপনি ইশারা দিয়া না করেন আজকে আমার ঘরে না ওই ঘরে খানা। এ সন্তান কেমনে আপনি আপনার মা বাপরে আপনার ঘর থেকে ফিরিয়ে দেন? আপনার মনে কি একটু মা বাবার জন্য মায়া লাগে না, কষ্ট লাগে না? বলে হুজুর কষ্ট লাগবো কেমনে, আমার মা বাবা তো আমার ঘরের মধ্যে রাখছে কথা সত্য, কিন্তু আমার মা বাপরে আমি ভাত খাওয়ামু কেমনে? আমার বউয়ের কথা শুই না মা বাপরে আমি আদর যত্ন করতে পারি না। সন্তান বউয়ের কথা শুই না মা বাপরে আদর যত্ন করো না, জুদা করে দিছ। আল্লাহর কসম তুমি জাহান্নামে যাইবা, তোমার বউ তোমার একটা নেক আমল দিয়া উপকার করবে না। এজন্য কেউ যদি মা বাপরে জুদা করে দিয়া থাকেন, আলাদা করে দিয়া থাকেন, দেন আপনার পাগুলো আমার সামনে দেন, আমি শামীম দাদা জিব্বা লাগাইয়া দিয়ে আপনার পাও পরিষ্কার করে দিমু। তবু এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরে মাপ চাইবেন আর কইবেন, মা আমার দুই ভাই আপনারা খাওয়া কান না খাওয়া, আপনি মা বাবা আমাদের ঘরের মধ্যে খাবার খাইবেন। বলে কেন কেন কেন? কারণ আপনি আপনার মা বাপরে যদি অসন্তুষ্ট করেন, আল্লাহর কসম আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবেন না। আপনার মা বাপরে যে আপনি আলাদা আলাদা করে খাবার খাইতে দিলেন, আপনার মার কখন কি খাইতে মনে চাই বুঝি না। আপনি আপনার সন্তান হইয়া আপনার মা বাপরে এক ঘরে খাবার খাইতে দিবেন, যদি তিন ভাই হয় তিন ঘর থেকে তিন রকমের তরকারি মা বাবার সামনে আসবে। আলাদা করবেন না, আলাদা করবেন না, আল্লাহর জাহান্নাম আপনার জন্য রেডি হয়ে আছে। আর যদি ওই মা বাপরে নির্দিষ্ট পরিমাণ সম্মান করতে পারেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আর যদি অসন্তুষ্ট করেন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাইব। এ সন্তানের দলেরা কেউ যদি মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, আজকে ওয়াদা করো এখান থেকে বাড়িতে যা মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। বলে হুজুর কেন মাপ চাইবো? আমি মাপ চাইবো দূরের কথা, আমি তো দুই ঈদে মা বাবার পায়ে ধরে সালামই করি না, আমি কেমনে মাপ চামু? সন্তান সালাম করো না। আর আল্লাহ নবী শিখিয়ে দেয় মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমে চুম্বন করার জন্য, আম্মা আব্বার কদম বুসি করার জন্য। হুজুর কেন এমন কথা বললেন? এ সন্তানের দলেরা, আল্লাহর নবী নিজেই বলতেছেন আম্মা আব্বার কদমে চুম্বন করলা তো আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাইবা। আমি জানি না এই মাহফিলের মধ্যে এমন কোন সন্তান আছে কিনা যারা তাদের মা বাবার পায়ে চুম্বন করেছে। আমার কোনো শিক্ষাগত যোগ্যতা বেশি নাই, আমার এলেম কালাম বেশি নাই, তবে আমি যেই দিন আমার আম্মা আব্বার কদমে চুম্বন দিয়েছি, ক্লাস 9-এ থাকার পর থেকে আমার আল্লাহ পাক ওয়াজ মাহফিলের মাধ্যমে আমার সম্পদ দিছে, টাকা পয়সা দিছে, আমাকে সম্মান দান করেছে। এই সন্তানের দলেরা ওই আম্মা আব্বার কদমে লুটে পড়ে যাও। আম্মা আব্বার কদমে যদি ছোট হইতে পারো, সারা জগতের কাছে আমার আল্লাহ তোমারে বড় বানিয়ে দিব।
অনেকে চিন্তা করে, হুজুর আমি কেন মা বাবার কাছে মাপ চাইবো, মা বাবার পায়ে ধরবো, আম্মা আব্বার কদমে ধরবো? আমি বলবো সন্তানের দলেরা, ওই আম্মা আব্বার কাছে তুমি অন্যায় করো আর না করো, দৈনিক একবার মাপ চাইবা, সপ্তাহে একবার মাপ চাইবা, মাসে একবার মাপ চাইবা। মাপ চাইলে তোমার সম্মান, তোমার রিজিক আল্লাহ বাড়াইয়া দিব। হুজুর আমি মা বাবার কাছে মাপ চাইবো কেমনে? আমার মা বাবা কি মনে কষ্ট পাবে না? আরে কষ্ট পাইবো দূরের কথা, আম্মা আব্বার কদমে ধরে মাপ চাইলে আম্মা আব্বা খুশি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা নিজ মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি। সন্তানের দলেরা, সন্তানের দলেরা অনেকে চিন্তা করে, হুজুর আমি কেমনে মাপ চাইতাম? আরে আজকের মাহফিল সফল হবে কি হবে না এটার গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যায়, এই মাহফিল তখন সফল হবে মনে করবেন যখন আগামীকাল এলাকার মুরব্বীরা চা দোকানে বৈশা বৈশা বলবে, ওই কুমিল্লার শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে রাত্রবেলা আমার পায়ে ধরে মাপ চাইছে, মাহফিল সফল। যখন এলাকার মা বোনের একজন আরেকজনরে বলবো, শামীম রেজার ওয়াজ শুই না, আমার ছেলে আমার পায়ে ধরে মাপ চাইছে, আমার ছেলে কোনোদিন অন্যায় করে না, মাহফিল সফল। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যায় মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? সন্তান, মার কথা তোমার বেশি বেশি মনে পড়ে, আম্মা কবরে আব্বা কবরে, মাপ চাওয়ার মতো তোমার সুযোগ নাই। চিন্তা করিস না রে যুবক, চিন্তা করিস না রে মুরব্বীরা, মা বাবা কবরে গেছে, আল্লাহর নবী শিক্ষা দেয় দুনিয়ার জমিনের মধ্যে মা মারা যাওয়ার পরে আব্বা মারা যাওয়ার পরে কোন সন্তান যদি আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা আল্লাহর দরবারে তার চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। হবে রে পর আবার মাটির নিচে করবে দাফন, বলেন মাটির নিচে করবে দাফন, কেউ হবে না আপন তোমার, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জানে। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, জোরে জোরে একটু দূরে ছড়িয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ।
ওয়া আলা আলি মাওলানা। শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও না জালা মুহাম্মদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ মুমিনদেরকে কয় ইত্তাকুল্লাহ, কারে ভয় করো? আপনার কি কষ্ট হইতাছে? ওয়াজ শেষ করতে গেলে আমার ওয়াজের সময় যেটা 1.5 ঘন্টা নির্দিষ্ট পরিমাণ সময় শেষ। আমি এখন যেটা করবো এটা বোনাস। কষ্ট করে আর একটু সময় বসবেন। আমার একটা ওয়াজের আবদার আছে, এই ওয়াজটা শেষ করে যামু। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানির একটা ওয়াজ করছিলাম, এই ওয়াজ করতাম আমার কাছে। কার ওয়াজ? ঈসা আলাইহিস সালামের নানির ওয়াজ করতাম কইছি। এই ওয়াজ আমি করছি, মানে এটা হইরা পাইছি দেখে এটা করছিলাম আর কি। মানে এই ওয়াজ শেষ করে তারপর যাইতে হবো। ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, কারে ভয় করো? জোরে কোন কারে ভয় করো? আল্লাহ কয় ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিউ, ও দুনিয়ার বান্দার দলেরা, তোমরা নজর করে দেখো, তাকিয়ে দেখো তোমাদের পূর্ববর্তীদেরকে, তাদেরকে আগুনের মধ্যে অগ্নি আগে প্রেরণ করা হয়েছে। এবার আল্লাহ আবার কয় ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বলে কেন? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় ওই আল্লাহ যিনি তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত, অন্তরের সকল খবর জানে। এবার আমি এই কথাটা, এই আয়াতটা কেন পড়লাম? অনেকে চিন্তা করতে পারেন হুজুর মহিলাদের দিকে চাইলেও গুনাহ হয়, মহিলাদের কথা শুনলেও গুনাহ হয়, আমরা তো বাজারে থাকি, তাহলে আমরা কি গুনাহ হইতো না? আমরা শুনলে আর তাকাইলে? আপনি এই মহিলার দিকে তাকাইবেন খারাপ নজরে না তাকাইয়া, যত কম তাকানো যায় ব্যবসাটা চালায়া যাবেন। মহিলার দিকে, মহিলার কথা যত কম শোনা যায় একটু চেষ্টা করে কম শুই না আপনি আপনার ব্যবসা চালায়া যাবেন। দেখবেন অন্তরের খবর আল্লাহ জানে। আপনার অন্তরে যদি খারাপ নিয়ত না থাকে তাহলে আমল নামায় গুনাহ হবে না, কারণ কথা কইয়া ফেস লাগাইয়া গেলে হবে না, ছুড়ে দিয়া দেওয়া লাগবে। এজন্য দুনিয়াতে যেমন ভাবে চলেন না কেন, আপনারা বলেন পর্দার সাথে চলার দরকার আছে না নাই? আমার নবী দুনিয়াতে আগমন করার আরো অনেক বছর আগে মদিনার কামলিওয়ালা নবীর আগমনের সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে একজন নবী পাঠাইছে, যার নাম হলো হযরতে ঈসা পয়গাম্বর। জোরে বলেন ওনার নাম কি পয়গাম্বর? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা পয়গাম্বর, উনি দুনিয়াতে জন্মগ্রহণ করছে। ওনার মার নাম হলো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখে একজন কোন তো ঈসা নবীর আব্বা জানেন নাম কি?
নাই।
ঈসা নবীর বাপ নাই, কি নাই? আরে বুঝি না তোর লীলা, ওরে দোস্তরে কান্দাইয়া তুমি বসাইছ বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। আল্লাহ জানে আল্লাহ কি করতেছে আমাদের সাথে। আমি আমার এক ওস্তাদ রেখে গেলাম, হুজুর এ মুখ দিয়ে তো আল্লাহর জিকিরও করি, কালিমাও পড়ি, গুনার কথাও বাইর হয়, হুজুর আমারে আল্লাহ জাহান্নামে দিত না। কয় আল্লাহ দুইটা নাম আছে দুনিয়াতে আমরা পরিচিত, বিসমিল্লাহির রহমানির, একটা রহমান একটা রহিম। আমি হুজুর আমার কাছে ব্যাখ্যা করতেছে, হুন রহমান নামটা আল্লাহ দুনিয়ার জন্য খাস, রহিম নামটা আখিরাতের জন্য খাস। কারণ এই মুখ দিয়ে কালিমা পড়ছি তো দুই একটা গুনাহ আল্লাহ মাফ কইরা দিয়া, আল্লাহ কালিমা পড়ার কারণে জবানরে জাহান্নামে ফুটতো না। আমি কই, হুজুর জবানরে না ফুইরা তা আমি তো হাত দিয়েও গুনাহ করছি, আল্লাহ হাতের কি জাহান্নামে আলাদা করে দিব? জবান বাঁচলে হাতও বাঁচবো, কারণ জবানটা তো আর কাটতে নিয়ে দিত না, কাটলে পুরো দেহ কষ্ট পাইবো। এর লাগে তোমার আল্লাহ রহিম নামের খাতিরে মাফ করে দিবে। একটু একটু আল্লাহ দয়া পাওয়া একবারে সহজ, আবার যদি আপনি কষ্ট করেন বেশি কঠিন, বেশি দেখবেন ফানির ফোঁটা কোন জায়গায় ফটতে ফটতে মাটিও ফাত্তর হয়ে যায়, হয়নি? আপনি গুনাহ করতে করতে যদি কলবের ফাত্তর বানায় এলান, কঠিন হয়ে যাবে আল্লাহরে পাওয়া। আল্লাহর পাওয়া একবারে সহজ, ব্যবসা দিয়ে আল্লাহরে পাওয়া যায়, দোকানদারি করেন না, চা দোকানদারি, এটা দিয়ে আল্লাহরে পাইবেন যদি এটার ভিতর তাকওয়া থাকে, তাকওয়া আল্লাহর ভয় থাকে। কেউ রে চিনি এক চামিচের জায়গা তাতা চামিচ একটু কমে দিয়া কাম হবে না, মাফে কম দিয়া কাম হবে না, কথা কয় না। এগুলার কারণে আল্লাহ পাইতে হইলে সব কাজে আপনি প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাইবেন। আপনি সমান সমতল জায়গায় হাঁটেন না, আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়ে কয়ে হাঁটেন। অবসর আছেন দুরূদ শরীফ পড়েন, আপনার অবসর থাকলে কত গুনগুনে নিয়ে আর কত ফুটফুটে নিয়ে আপনার মুখ দিয়া বাইরে আল্লাহ গো আল্লাহ বাইরে নি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমাদের নবীর আগমনের সত্যায়ন করার জন্য আল্লাহ ঈসা নবীকে পাঠাইছেন। ওনার মার নাম হলো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনার কোনো স্বামী ছিল না। স্বামী ছাড়া ঈসা নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে তার মার মাধ্যমে পাঠাইছে। আর ওই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মানে ঈসা নবীর নানি, ওনার নাম ছিল হযরত হান্না। মানে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ওই হযরত হান্না, ওনার স্বামীর নাম ছিল হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি?
ইমরান আলাইহিস সালাম।
হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ছিলেন বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম। কোন মসজিদ?
বাইতুল মুকাদ্দাস।
যে জায়গায় এখন ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলেরা মারতাছে। আপনারা মনে করেন এ ফিলিস্তিনের মুসলমানরা মারতাছে, আমরা মনে হয় বাংলাদেশে বইয়া কি করবো, যুদ্ধ করতাম না। যুদ্ধ করবেন না, ফিলিস্তিনের যে পণ্যগুলো আছে সেগুলা বর্জন করবেন। কি ফিলিস্তিনের অনেক পণ্য আছে, আপনারা কোকা কোলা খান, ওগুলো ফিলিস্তিনের পণ্য, এগুলার ব্যবসার লাভের অংশ ফিলিস্তিন যায়, এই ইসরায়েল যায়, ইসরায়েলি পণ্য। সেভেন আপ খান, পেপসিকো কোম্পানি, এগুলার মালগুলা ইসরায়েলে যায়, এগুলার লাভের অংশ ইসরায়েলের কাছে যায়। আর এরা এই টাকা দিয়া বোমা বানায় আপনার মুসলমান ভাইদেরকে বোমা হামলা করে।
নিডু দুধ খান, নিডু দুধ। কনের? ফিলিস্তিনের, ইসরায়েল, সরি ইসরায়েলের। এরা ইসরায়েল বাহিনী এ পণ্যগুলো আপনার কাছে দিয়া দিছে, আমরা এগুলার ব্যবসা কিনা কিনে এগুলার লাভের অংশ এরারে দেই, আর এই টাকা দিয়া বড় বড় বোমা বানায় আমরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে মারে। আপনারা কোন ইসরায়েল বাহিনীরা যতই হামলা করুক না কেন, মুসলমানের একটাই শক্তি আল্লাহু আকবার। আপনারা বলেন দুনিয়ার সব অস্ত্র থাকবে একদিকে, মুসলমানের আল্লাহু আকবরের ধ্বনি থাকবে একদিকে, জিতবো কে? বলো হুজুর, তাহলে তো ফিটটা সমান করে লেতেছে, এটা খাইবো। মায়ের খাইতে খাইতে মুসলমান যখন একটা অঙ্গে একটা অংশে এসে পোষাবে, মুসলমান মাজলুম হয়ে যাবে। মাজলুম আল্লাহর কাছে দোয়া করলেন, লগে লগে আল্লাহ দোয়া কবুল করে। দেহ পড়ে রয়েছে, দেহের এ মাথার অংশ নাই, মুখের অংশ দিয়ে কথা আসে না, চোখের পানি টপটপ হয়ে পড়ে। ছোট ছোট বাচ্চা 7-8 বছর 5 বছর, এরা বন্দুক ধরে, এরা পাথর নিক্ষেপ করে, ঠাস করে পাথর মারে। ইমানি পাওয়ার ফিলিস্তিনের এক একটা ছোট ছোট বাচ্চা যে ইমান, আমরা হুজুর আর এই ইমান নাই, আমরা হুজুর আর এই করা ইমান নাই। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা আল্লাহ আল্লাহ। আপনি বুঝেন এরা কত কষ্ট করতেছে। ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ, ওই মসজিদের ইমাম ছিলেন হযরতে হান্নার স্বামী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানা।